এই দেখো
পাতা দিয়ে কি করবা?
কালকে রাত তিনটের সময় উঠেছে ঘুরতে যাবে।
হ্যাঁ ঠিক, কালকে তো ঘুরতে পারে নাই। এ পাতা দিয়ে কি করবা তুমি? এটা তো আমরা চলো আমরা মাছ কাটবো ওদেরকে।
আজকে আমাদের মহালয়া স্পেশাল খাওয়া-দাওয়া হবে। আর সবাইকে জানাই শুভ মহালয়া। আর তো পুজো বেশি দেরি নেই। ilish টা আজকে দেখুন শুধু, পদ্মার ilish.
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো পদ্মার জোড়া ilish. তা আজকে ilish দেখে আমার যে কত কি মনে উঠতেছে, দাঁড়াও তোমাকে বলতেছি।
কম্পার আছে না ilish দুটো?
হুম, এই দেখো তোমার ঠাকুর দাদা বাংলাদেশে থাকতি, আগে যাতো খড়ে জাল নিয়ে মাছ ধরতি। এই যাতো বিকেল বেলা বাড়ি এসে কাজের আর দাঁড়াতো না, চলে যেত মাছ ধরতে খড়ে জাল নিয়ে তিনজনে। শেষের কি রাত ভরে মাছ ধরতো। এই ilish মাছ একা একা চলে না, জোড়া ধরে চলে। তা এই মাছ মধুমতিতে এই মাছ ধরে নিয়ে আসতো। কোনো কোনো দিন তিনটেও আনতো, কোনো কোনো দিন পাঁচটাও আনতো, কিংবা চারটেও আনতো, কি দুটেও আনতো, জোড়া ধরে চলে তো। এইরকম মাছ ধরে নিয়ে আসতো তোমার ঠাকুর দাদা। তা আজকে এই মাছ দিয়ে তোমার ঠাকুর দাদার কথা আমার মনে উঠতেছে যে তোমার ঠাকুর দাদা এইরকম মাছ ধরে ধরে নিয়ে আসতো নদীতে। এই যে এইরকম মাছ, পদ্মার মুখ আর মধুমতি মধুমতির মুখ তো এক মুখ। তা সেই মধুমতিতে যাইয়ে এই মাছ ধরতো।
আমাদের ড্রাইভার চললো আগে আগে, আর পিছে পিছে আমরা চললাম।
হ্যাঁ
আমরা মাছ কাটবো এখানে বসে।
গেল বছর আমার স্বামী কত ilish খাইয়েছিল আমার বাবাকে।
হ্যাঁ,
বাবা দেখো মাম বলতেছে, মাম
মাম
মাম মাম এই তো মাম নিয়ে এসে
বলতেছে দেখ দেখো।
ও বাবা, কামে দেবে হাতে, ভয় কামে দেবে, কামে দেবে, ধরতে নেই, খেতে হয়।
দাদা, কি সুন্দর মাম। এইরকম মাছ দেখিনি আমি বাংলাদেশে, তাই সে আর এইরকম মাছ দেখিনি।
আমরা বিয়ে করতে যাবো তো, আমরা বিয়ে করতে যাবো তো।
আল্লাহ, একটা মিষ্টি দাও, একটা মিষ্টি দাও,
না মিথ্যে হবে না, মিথ্যে হবে না। ওরে বাবা রে, আমি বিয়ে করতে যাবো।
যা মিষ্টি দেবে।
কাকা
একটু কাকাদেরকে একটু টাটা করে দাও, কাকাদের একটু টাটা করে দাও।
নেবে, ক্যামেরা নেবে, ক্যামেরা নেবে, নে নে।
ক্যামেরা নেবে না।
কত চওড়া না?
হুম,
এ পেটে মনে হয় ডিম আছে।
হ্যাঁ, পেটে ডিম আছে।
হ্যাঁ, মাছটা না বেশি দিনের না, কিন্তু অনেকদিন স্টোরে থাকে না, সেরকম মাছ না।
যেদিনকে আমার বাবা মাছ না পাতো সেদিনকে আমার বাবা, আমি যদি আমার বাবার বাড়ি থাকতাম, যে কত যে এ মা বাড়ি যা, আমি এই দুই তিন দিন মাছ পাচ্ছি না, দেখবে আমার বাবা আজকে দুটিয়ে পাইছে, আজকে চারটে পাইছে, তুই বাড়ি যা।
আজকে মহালয়া, আর আজকে থেকেই এরকম মেঘের ওয়েদার, আজকে থেকেই শুরু মনে হয় বৃষ্টি। পুজো এবার গেল, এখন যদি আজকে যদি বৃষ্টি হয় দু তিন দিন হোক কোনো অসুবিধা নাই, পুজোর সময় একটুখানি বন্ধ থাক।
আরে পুজোর সময় শুনে জল হবি না, মাটি পাচ্ছে না। ও এ ছাতু খায় না,
হুম,
দুর্গা ছাতু এগুলো
এ না এ ছাতু না, সে তো দুর্গা ছাতু, সে তো হয় নাই।
দুর্গা শুধু দুর্গা পুজোর সময় হয়।
হুম, পচা ফল খায় তার মধ্যে হয়।
এর পেটে একটু ডিম আছে মনে হয়,
ডিম আছে।
বলা যায় না, আবার দেখতে ওরকম হলে কি হবে।
না না ডিম আছে।
এই দেখো দিদা, রক্ত বেরোচ্ছে।
হুম, কাঁচা ilish. বাবা
আমার দুটো কাটলো,
না
দুটো তো লাগে না।
দুটি লাগবে না, এক মাছ
ও রক্ত বেরোচ্ছে এখনো।
সুন্দর। হ্যাঁ
বাপরে, দারুণ মাছ তো।
পিস কি বাবা।
ও দাদা, ও দাদা,
সর্ষেটা বেটে নেব, আর এই সর্ষে বাটার মধ্যে দেবো কাঁচা লঙ্কা আর একটু হলুদ। আজকে লবণ দেবো না, ঠাকুমা ওই পাশ দিয়ে ঢুকতে পারে না।
দাদা ভাই দিদি ভাই এই দেখো আজকে মাছের পিস গুলো কিরম লাগতেছে তোমরা বলবা। এই দেখো কি সুন্দর মাছের পিস।
সেদিনকে মাছের ঝোলে বিশাল রাগ হয়েছে।
বাবা সেদিনকে
গাছ কি জানে তোরা খেতে যে বসে।
এবার এই কাঁচা লঙ্কা কটা দিয়ে বেটে দেবো।
আ কাসুন্দির মতন গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে আম মাখার আম মাখার সর্ষে বাটা।
মাছে একটু লবণ হলুদ মাখাইয়ে একটু ধরে রাখবো, আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলের পর দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। কড়াইটা নামাই নিলাম তো, এখন এর মধ্যে একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, আর একটু লবণও দিয়ে দেবো। এইবার ধরে উলনের পর দেবো। এইবার জল দিয়ে দেবো। জলে কায়দা মতন জাল উঠে গেছে। এইবার সর্ষে বাটা দিয়ে দেবো।
বাটা ভালো না,
হুম, আর দিদি হলো ভালো বাটে। এই যে
এখন তো আমি বাটতেই পারি না বসে মশলা, আর তখন ওই মশলাটা বাটে, আর বাটে খুব সুন্দর। আগে তো বাটতে পারতো না, এখন বাটা শিখে গেছে, এখন মশলার ওই বাটে, আমার তো বাটতেই দেয় না এখন।
সর্ষে বাটা দেওয়ার পর পরই মাছ দিয়ে দেবো।
আজকে মায়ের উনুনের জালটা খুব ভালোই জ্বলছে আজকে।
আজকে রান্নাটা ভালো হবে। এইবার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো।
আজকে মহলার দিনেই জোড়া ilish, দেখো কি অবস্থা
হ্যাঁ দেখো
হুম, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে।
বেরোচ্ছে না? আমরাই দেখি আজকে মাছটা
হুম,
আজকে দেখিস কেন, আজকে মাছ মাছ চলে গেল।
খুব ভালো হবে, খুব সুন্দর হবে আজকে।
আজকে আমার ক্যামেরাম্যান উলন ধরাইতেছে না, সেই জন্য তো নেবে নাই। আর দু মৌ খায় নাই আমার ক্যামেরাম্যান,
একবারে উনুন ধরানো তো সেই ধরানো তো রান্না হয়ে গেল আজকে।
এক কাঠেই
বেশি লাড়া দেবো না, তাহলে মাছ ভেঙে যাবে।
থাক, নাড়িস না। দাদা ভাই দিদি ভাই, shorshe ilish রান্না হয়ে গেছে, অনেক কাঁচা তেল দিয়ে নামাই দেবো।
দেহে মনে হচ্ছে মাছ ভাঙবে, ভাঙবে না তো, মাছে কাঠি কাঠি হয়ে গেছে,
না না, মাছ ভাঙবে না, একেবারে মানে কি বলবো কাঁচা ilish.
ঠিকই তো আছে।
মাছ অনেকগুলো আছে, আবার জলটা আর একটু টানি মেনে, আবার লোক বেশি আছে, এই জন্যই তো আমি ওইটুক জল রাখছি। তোমরা যেরম মানুষ সেরম জল রাখবা।
তোর বাবার জামা প্যান্ট দেখ শুধু, এই দেখ, এইগুলো দেখ, ওই দেখ, এই দেখ, এই লাইনটা, এই এই লাইনটাতে নেই, এই লাইনটাতে আমাদের, এটা গোটাটাই তোর বাবার।
তাই না জায়গা, তাই কি করবো, পাচ্ছি না নানা জায়গা
এগুলো সব তোর মা পরে।
পরে পরে নোংরা করে রাখছে, তাই দিয়ে দেবো।
হ্যাঁ, তোর মা পরে পরে সব নোংরা করে দিয়েছে, নিয়ে আবার ধুলো।
ওই তাই জামা প্যান্ট তাই হচ্ছে না, তোরে আনতে এখন জামা প্যান্ট পাওয়া দেরি হচ্ছে আমার।
এখানে তিন সেট
মাছটার কালার কি সুন্দর এসছে। ও, তরকারির কালার যেরকম, মাছের কালারও সেরকম,
মাছের পিসগুলো আজকে দারুণ করেছে ঠাকুমা।
নিশা ভালো হয়, রান্নাও ভালো হয়।
রান্নাও ভালো হয়। বাস, ভালো লাগে না।
আমার এই পিসটা ডিম ছাড়া।
এইটা
হুম,
ও ডিম খায় না আমার মাছে।
না, মাছের ডিম বেশি ভালোবাসে না।
বাস বাস।
এটাকে ঠাকুমা কেটে দিয়ে দিচ্ছে, আর দেবো না দেবো না। এটাকে বাদ দাও না ঠাকুমা, এটাকে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছে মাছের
হ্যাঁ
না, ilish মাছের ওটা
মধ্যে।
না না, ওইটা অত মাছ খাইনি আমি, থাকার না।
খাওয়া যায় বাবা।
শাক দে। হ্যাঁ, এই দিয়ে দেবো, আর শাক দেবো না, এই একটু দিয়ে দেবো।
তো কালারটা দেখো।
ধানে ধান কাটে ছালুনি খাইবার।
হ্যাঁ, এবছরের সেরা ilish.
জলটা হেভি লাগছে।
হ্যাঁ, মাছটা বাবা খেয়ে দেখো, দারুণ মাছ মাছ। এবছর এত ভালো মাছ এখনো খাও না,
আমি আবার কাটা মাটা বাছি না, কাটা শুদ্ধ খেয়ে নিই আমি।
এবছরে এত ভালো মাছ খাওনি এখনো। মাছটা একবার টাটকা মাছ।
এ মা ভাত শেষ হয়ে সন্দীপের মা তো নাই।
ওই দেখ ভাত দাও রে।
ওর এত ভালো লাগছে তাড়াতাড়ি খাওয়াই গেছে।
এর অল্পতেই মন ভরে গেল বাবা।
বাস বাস আর দাও না।
মাছটা সত্যি হেভি খেতে।
এবছরে আমাদের সেরা মাছ বাবা এটা।
ilish মাছ আমার আগে খেতাম না।
এটা কিন্তু ডিম আছে,
দুটো লঙ্কা দাও,
আবার ডিম খাও
হুম, না
লঙ্কা দাও।
না, এটুকু খাও না না।
না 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 না।
ilish মাছ মাঝে আমি খেতামই না।
এই ilish যে পাবি সেই খাবি। তেল জড়াই যাচ্ছে মাছে।
মাছে হাতে মুখে তেল জড়িয়ে যাচ্ছে, ঠোঁটে তেল জড়িয়ে যাচ্ছে।
দাদা ভাই, দিদি ভাই, আজকের রান্নাটা কিরম লাগলো আমাকে জানাবা, আর আমাকে পাশে থাকবার ভিডিওগুলো দেখবা।